দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই।
ন্যায়ের প্রতীক দাড়ি পাল্লায় সিল মারিব তাই রে।
চিন্তার কিছু নাই, দেশ গড়িব নতুন করে।
এটা যদি এই উদ্যোগটা যদি চলমান থাকে তাহলে আমাদের এই যে ছোট ছোট বাচ্চারা যারা নামাজমুখী হবে এবং তারা দিনমুখী হবে, ইসলামমুখী হবে, এর মাধ্যমে আমাদের দিন চর্চা হবে, ইসলাম চর্চা হবে।
সবাই। চান্দাবাজি ধান্দাবাজি দুর্নীতিতে সেরা।
আমার ভোটে নেতা বনে যায় না যেন তারা।
চান্দাবাজি ধান্দাবাজি দুর্নীতিতে সেরা। আমার ভোটে নেতা বনে যায় না।
পাইছেন? আচ্ছা, আপনি কয় ওয়াক্ত নামাজ পড়ে সাইকেল পাইছেন?
একশো নিরানব্বই।
আচ্ছা।